হ্যালো বন্ধুরা, আজকে আমরা ফাঁকায় ফাঁকায় বেরিয়েছি। আজকে এসপ্ল্যানেড চত্বরে এই মুহূর্তে আছি।
আর আজকে হলো ঈদ,
আজকে হলো ঈদের দিন, সবাইকে শুভ ঈদ।
এবং এসপ্ল্যানেড চত্বরটা একবার ঘুরে দেখাও, ঈদের দিন বলে পুরো ফাঁকা।
এইসব চত্বরের আশেপাশে কিন্তু প্রচুর স্টল বসে, মোবাইল স্টল বসে। এখানে পথে যাওয়া আসার কিন্তু সুযোগই পাওয়া যায় না, ঠেলাঠেলি গুদুগুদু করে এগোতে হয়।
হ্যাঁ অনেক তো, কিন্তু আজকে আমরা এসেছি পুরো ফাঁকা, আর আমরা যাচ্ছি এসপ্ল্যানেডে ওই টুয়ার্ডস আমিনিয়া।
তো
তো চলো দেখতে থাকি।
আমিনিয়া যেতে গেলে বাম দিকে পড়ছে কলকাতা পৌর সংস্থার কেন্দ্রীয় কার্যালয়, একে ক্রস করে বাঁ দিকে যেতে হবে। সামনে দেখতে পাচ্ছ মিজোরাম নিজামস, নিজামস আছে, বাম দিকে যেতে বলছে। অনেকদিন আগে এসেছিলাম, এখন মনে নেই। আজকে এই চত্বরটাকে দেখে আমার মনে হচ্ছে যেন অন্য চত্বর, কারণ এই চত্বরটা এরকম চিত্র অন্যান্য দিন দেখা যায় না,
একদম যা ভিড় থাকে হাঁটা যায় না,
প্রচণ্ড ভিড় থাকে।
যে কোনো অকেশনেই, একটা নর্মাল ডেতেও প্রচুর ভিড় থাকে, আর কোনো পুজো হলে বা অকেশন হলে তো কথাই নয়।
হুম, এবং শুধু পুজো বলে না, সব সময় ভিড়টা থাকে।
সব খোলা না বন্ধ, আমিনিয়া বন্ধ,
তো আজকে এসে আমরা দেখলাম আমিনিয়া বন্ধ আছে, তাই এক্সপেক্ট করেছিলাম, কিন্তু ভাবছিলাম যে যদি খোলা থাকে। তো আর যেতে পারছি না, অনেক হাঁটাহাঁটি করেছি। এর পাশে একটা রেস্টুরেন্ট আছে, আনাম রেস্টুরেন্ট, চলো এটাই ঢুকে দেখা যাক।
সব জায়গায় সুইগি, জোম্যাটো, ইনস্টা, ফেসবুক, ইউটিউব সব জায়গায় রয়েছে।
হ্যাঁ, এতে কিন্তু Swiggy, Zomato, Insta, Facebook, YouTube সবই আছে আনাম রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টটি দোতলা, ভিতরে ঢুকেই নিচের তলায় আমরা দেখলাম কয়েকজন বসে আছেন এবং জায়গাও প্রচুর রয়েছে, কিন্তু উপরের তলাটা একবার ঘুরে আসার ইচ্ছা হলো। আজকে ঈদের দিন, ছুটির দিন, ভিড় ভাট্টা অনেকই কম রয়েছে, তবুও মানুষ রয়েছেন, অনেকেই বেরিয়েছে ঘুরতে, যেমন আমরাও বেরিয়েছি। তো দোতলায় এসে উপরে দেখলাম উপরেও অনেকে বসে রয়েছে এবং জায়গাও প্রচুর রয়েছে। অ্যাম্বিয়েন্স এখানকার খুব আহামরি তা নয়, কিন্তু একটা রেগুলার অ্যাম্বিয়েন্স রয়েছে, নর্মালের মধ্যেও একটা ভালো লুক রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা যাচ্ছে, স্পেশিয়াসও খুব রয়েছে। উপরের এই সেকশনটায় আমরা কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু এটা যেহেতু এসি সেকশন এবং এখানে এসি চলছে, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই জন্য আমরা নিচে চলে গেলাম। যদিও গ্রীষ্মকাল, কিন্তু আজকের এই দিনটা ওয়েদারটা একটু নর্মাল ছিল এবং সেরকমভাবে গরম ছিল না, আর এসির হাওয়াটা এত বেশি ছিল যে আমরা শেষে নিচেই চলে এলাম। নিচে এসে বসি এবং এখানেই আমরা অর্ডার করে দিই। এখানকার মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে মেনু কার্ড, এখানে লেখা রয়েছে নন এসি। এসি আর নন এসিতে একই যে আইটেমস রয়েছে সেই আইটেমসেরই দামটা আলাদা, সেই জন্য নন এসির মেনু কার্ড আলাদা, এসির মেনু কার্ড আলাদা রয়েছে। এখানে দেখতে পাবে অনেক কিছুই রয়েছে, চিকেন গ্রেভি, মাটন গ্রেভি এবং সমস্ত তন্দুর চিকেন সব কিছুই এখানে রয়েছে। আর বিরিয়ানি রয়েছে, ভেজ থালি, ইন্ডিয়ান স্পেশাল সব কিছুই রয়েছে। কিন্তু আজকে এই ঈদের দিনে এদের এখানে শুধুমাত্র দুটো আইটেমই তৈরি হচ্ছিল, একটা হচ্ছে মাটন বিরিয়ানি আর একটা হলো আর কাবাব ছিল। তো এই দুটো আইটেমের মধ্যেই শুধুমাত্র অর্ডার করা যাবে। তো আমরা এখানে মাটন বিরিয়ানি অর্ডার করে দিই দুটো প্লেট। অর্ডার করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আমাদের অর্ডার এসে হাজির হয় এবং আর বোবর মুখেও হাসি ফুটে গেছে। এই যে দুটো প্লেট রয়েছে, অ্যামাউন্ট কিন্তু ভালো রকমেরই রয়েছে এক একটা প্লেটে, একজনের জন্য এটা যথেষ্ট অ্যামাউন্ট। তো চলো এবার আমরা টেস্ট করব এবং তোমাদের জানাবো কেমন লাগছে। এনাদের বৈশিষ্ট্য হলো এনারা বিরিয়ানিতে কোনো ডিম দেন না, এগলেস হয় এবং ডিম চাইলে সেটা আলাদা করে চাইতে হবে, তার জন্য আলাদা প্রাইস দিয়ে দিতে হবে।
মাটন বিরিয়ানি প্লেট চলে এসেছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, আজকে অধিকাংশ দোকান বন্ধ। তো এই দেখতে পাচ্ছ যে প্লেটটা দিয়েছে, তার মধ্যে থেকে যে গন্ধটা পাচ্ছি, গন্ধটা খুব সুন্দর লাগছে। আর এবার এই ওপরে দেখছো সাদা মতো রাইস দিয়েছে, আর চারিপাশে এরকম অয়েলি ভাব আছে একটু একটু করে। আর তো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, এই যে মাটনটা বের করে দেখাচ্ছি, চলো দেখা যাক মাটনের পিসটা কত বড় দিয়েছে। ওয়াও, আরে বাপরে, বিশাল বড় পিস কিন্তু। আর দেখি কীরকম সিদ্ধ হয়েছে। এই দেখো, হুম, ভালোই সিদ্ধ হয়েছে। হাত দিয়ে একটু চাপতে হচ্ছে, যদিও ওই রকম ব্যাপারটা নয় যে একটু এরকমভাবে এ করলে খসে পড়ে যাচ্ছে। একটু আমি যদি টানি চাপি তাহলে কিন্তু ভেঙে যাচ্ছে। আর এবার আলুর পিসটা দেখাই কত বড় দিয়েছে। এই দেখো, আলুটা একটু ভেঙে গেছে, তো আলুটা মিডিয়াম দিয়েছে, খুব বেশি বড় দেয়নি কিন্তু, কিন্তু আলুটা কিন্তু খুব নরম হয়েছে। হ্যাঁ, সামান্য একটু চাপ দিলেই কিন্তু ভেঙে গেল। আর ডিম কি দিয়েছে? না, ডিম দেয়নি। আর এই যে আলুর অর্ধেক যে পিসটা দেখছো, ওই অর্ধেক পিসটা বাকি আরেকটা জায়গায় লুকিয়েছিল। তো আলুর পিসটা মোটামুটি হ্যাঁ মিডিয়াম সাইজেরই বলতে পারো, বড়োর কাছাকাছি ঠিকই আছে আলুর পিসটা। এবার আমি একটু রাইসটা খেয়ে চেক করে দেখাই কেমন টেস্ট করেছে এরা। একটু মাটনের পিস নিলাম, একটু রাইস নিলাম। হুম, দারুণ টেস্ট।
এটা কি মানে জুস ভাবটা কেমন আছে? ড্রাই ড্রাই না জুসি?
ড্রাই ভাবটা একটু বেশি আছে, জুসি ভাবটা একটু কম আছে, কিন্তু বিরিয়ানির মধ্যে যেগুলো দেয় সেগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে।
টেস্টটা কেমন?
টেস্টটা আমার খুব ভালো লেগেছে, তবে জুসি ভাবটা একটু কম।
জুসটা কম, একটু সেটা দেখেই বোঝা যাচ্ছে একটু ড্রাই আছে।
একটু ড্রাই আছে, হুম, আর নুন টুন সব কিছু ঠিক আছে, পারফেক্ট আছে। এবার টুকি খেয়ে বলবে কেমন লাগছে ওর। আরেকটা কথা বলে দিই, এই আনাম রেস্টুরেন্ট, আনাম রেস্টুরেন্টে আমরা নিচে ওপরে প্রথমে ওপরে গেছিলাম সিঁড়ি দিয়ে, ওখানে কিন্তু এসি আছে, এসিটা ঢুকতে গেলে দুশো সত্তর টাকা, আর এখানে নিচে ওটা দুশো পঞ্চাশ টাকা মাটন বিরিয়ানি। চলো,
এবার আমার বিরিয়ানি খাওয়ার পালা। আমরা ঈদের দিনে বিরিয়ানি খাচ্ছি এবং এটা আনাম রেস্টুরেন্ট, এখানে শুধুমাত্র মাটন বিরিয়ানি পাওয়া যাচ্ছে আজকে। তো মাটন বিরিয়ানিটাই আমরা নিয়েছি, একবার দেখাও। তো এখানে যে আলু আলু রয়েছে, আর আমার বিরিয়ানিতে মাটনের পিসটা বিশাল বড় পেয়েছি আমি, এই দেখো সি, একদম খুব সুন্দর পিস পেয়েছি। আর এরম পিস যে হাড় হাড় থাকে তার মধ্যে যে পিস, সেটা খুবই আমার ভালো লাগে। আর প্রচণ্ড সফট হয়েছে, দেখো হাত দিতেই হাত দিতেই মাটনের পিসটা পুরো বেরিয়ে আসছে, খুব সুন্দরভাবে সফট হয়েছে, একদম জিভে জল চলে আসার মতনই ব্যাপার। অনেক দিন পর বিরিয়ানি খাচ্ছি এবং খুবই ভালো লাগছে। চামচ দিয়ে খাচ্ছিলাম, এখন হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, এত ভালো লেগেছে। তো টেস্ট করে দেখি, টেস্ট খুব সুন্দর, স্মেল খুবই সুন্দর। তো চলো খাই। খুব সুন্দর টেস্টি। আমি যেটা ভেবেছিলাম এটা ড্রাই, মানে প্রচণ্ড যে ড্রাই তা নয়, একটু কম্পারেটিভলি কম জুসি, কিন্তু আমি যখন ভাতটা মানে রাইসটা যখন আমি একটুখানি উপর নিচে করে এটাকে শাফল করছি, ভিতরে কিন্তু ঘি রয়েছে, অতটা ড্রাই লাগছে না, ভালোই খেতে লাগছে এবং খুবই সুন্দর টেস্ট হয়েছে। তো খুবই ভালো লাগছে। চলো এবার আমরা খাওয়া শুরু করি।
তো আনাম রেস্টুরেন্ট থেকে ফাইনালি আমরা বিরিয়ানি খেয়ে বেরোলাম। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে নো বিফ, এবং আর এখানে এদের কিন্তু খাবার ডেলিভারি করা হয় জোম্যাটো, সুইগিতে খাবার ডেলিভারি করা হয় রেস্টুরেন্ট থেকে নিয়ে। আর এদের চ্যানেলও রয়েছে ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে, চাইলে তোমরা দেখতে পারো সার্চ করে। আর ফোন নাম্বার দেওয়া হয়েছে। তো আমরা খেয়ে বেরোলাম, নিঃসন্দেহে বিরিয়ানিটা ভালো লেগেছে। তবে আমরা আগে যেসব বিরিয়ানি খেয়েছিলাম তাদের মধ্যে দাদা বৌদির বিরিয়ানি ব্যারাকপুরে, সেটা এখনও আমাদের মুখে স্বাদ লেগে আছে, সেটা আমরা ফার্স্ট রাখছি। তারপরে রাখছি যাদবপুর থানার চত্বরের আরসালান বিরিয়ানি, আর তারপরে এইটাকে রাখা যেতে পারে।
আসলে
তারপরে পরবর্তীকালে আরও যদি কিছু খাই তো লিস্টে অ্যাড হবে। তো
আর তোমাদের কোন বিরিয়ানি সব থেকে বেশি পছন্দ সেটা জানিও, আর কোথায় আর ভালো বিরিয়ানি পাওয়া যায় সেটাও জানিও, তাহলে আমরা সেখানে গিয়ে খাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ আরেকবার সকলকে শুভ ঈদের শুভেচ্ছা সকলকে। চলো বাই, টাটা।